আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, সরকারি কর্মচারীদের ভাতায় করের চিন্তা নামে একটি সংবাদ প্রকাশ করেছে একটি দৈনিক। তো এই নিউজটির মধ্যে কি বিষয়ে আলোচনা করা রয়েছে সেটি আজকে ডিটেল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পারছেন কিছু একটা ঝামেলা হতে চলেছে। ঠিক ঝামেলা বলবো না, তবে এই কাজটি আপনাদের জন্য, অর্থাৎ যারা কর্মচারী রয়েছেন, সরকারি কর্মচারী, তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের কিন্তু কর বাধ্যতামূলক দিতে হবে। আপনি 20 থেকে 1 নম্বর গ্রেড পর্যন্ত আপনাকে অবশ্যই কর সাবমিট করতে হবে। তো চলুন দেখে আসি এখানে মূলত কি বলেছে, তারপরে জানাবো আপনাদের মূল বিষয়টি। এখানে দেখতে পাচ্ছেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF ঋণের শর্ত অনুযায়ী কর অব্যাহতি প্রণোদনা কমিয়ে আনতে কাজ শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। এরই ধারাবাহিকতা এবং বেসরকারি চাকরিজীবীদের সঙ্গে বৈষম্য কমিয়ে আনতে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া ও অন্য ভাতায় করারোপের চিন্তা করছে সংস্থাটি। এছাড়া শিল্পখাতে কর অবকাশ সুবিধার মেয়াদ, নির্দিষ্ট কর সহ আয়কর আইন সংস্কারে একগুচ্ছ পরিকল্পনা করা হয়েছে, যা আগামী বাজেটে অর্থ বিলের মাধ্যমে আয়কর আইনে অন্তর্ভুক্ত করা হবে। জানা গেছে, কর অব্যাহতি প্রণোদনা যৌক্তিক করতে কর আপিল ও অব্যাহতি অনুবিভাগের সদস্য ইকবাল হোসেনের নেতৃত্বে একটি দল কাজ করছে। 20 মার্চ সেই টিম NBR এর চেয়ারম্যানকে কর প্রণোদনার প্রেক্ষাপট, বিদ্যমান সংস্থার বিস্তারিত তুলে ধরে একটি উপস্থাপনা দেয়। উপস্থাপনায় কর অব্যাহতি প্রণোদনার বিদ্যমান ব্যবস্থা ও পদ্ধতি, নেতিবাচক দিক, প্রয়োজনীয়তা, অপব্যবহার, আন্তর্জাতিক উত্তম চর্চা তুলে ধরা হয়। একই সঙ্গে আয়কর আইন সংস্কারের মাধ্যমে কর প্রণোদনা যৌক্তিকরণের একগুচ্ছ সুপারিশ করা হয়। উপস্থাপনায় বলা হয়, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, দেশীয় বিনিয়োগ উৎসাহিতকরণ, রপ্তানিমুখী সেবা ও শিল্পকে উৎসাহিত করা, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সহযোগিতা দেওয়া, গবেষণা ও শিক্ষা কার্যক্রমকে উৎসাহ দেওয়া এবং কর্মসংস্থান সৃষ্টিতে শ্রম ঘন প্রতিষ্ঠানকে বিনিয়োগে উৎসাহ দিতে কর প্রণোদনা দেওয়া হচ্ছে। মোট 318টি প্রজ্ঞাপন ও বিশেষ আদেশের মাধ্যমে 15টি শিল্প খাত ও ব্যক্তি খাতে কর অব্যাহতি সুবিধা দেওয়া আছে। এর মধ্যে 45টি প্রজ্ঞাপন সময় দ্বারা সীমাবদ্ধ হলেও প্রায় 273টি প্রজ্ঞাপনের সময়ের কোনো সীমাবদ্ধতা নেই। তবে কর প্রণোদনার ফলে সরকারের রাজস্ব আয় কমে যায়, ফলে সরকার অন্য প্রয়োজনীয় খাত যেমন শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে বিনিয়োগ করতে পারে না। এতে আরও বলা হয়, কর প্রণোদনার অপব্যবহারও হয়ে থাকে। কর ফাঁকি দিতে একই ব্যক্তি বা গ্রুপ করযোগ্য সত্তার আয় কম দেখিয়ে কর প্রণোদনার সত্তার আয় বাড়িয়ে দেখানো হয়ে থাকে। কর প্রণোদনা পরিপালন ব্যয় বৃদ্ধি করে, দুর্নীতি ও অনিয়ম বেড়ে যায়। অপরিকল্পিতভাবে কর প্রণোদনার ক্ষেত্রে প্রকৃত কর ব্যয় এবং কর ব্যয়ের সফলতা বা সুবিধা সুনির্দিষ্টভাবে পরিমাপযোগ্য হয় না। তাছাড়া অনিয়ন্ত্রিত প্রণোদনা ব্যবসায় অসম প্রতিযোগিতাকে বাড়িয়ে দিয়ে সামগ্রিকভাবে অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করা হয়।
তো বন্ধুরা, আমি মূলত নিউজটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করছি না, আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইটটিতে গিয়ে অবশ্যই নিউজটি পড়ে আসতে পারেন। তো এখানে মূল যে বিষয়টি বলা রয়েছে আপনারা জেনে থাকবেন, ইতিমধ্যেই কিন্তু আপনি যে গ্রেডের চাকরিজীবী হন না কেন আপনার জন্য কিন্তু কর দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। আপনার যদি কর দেওয়ার মতো ইনকাম হয়ে থাকে, অর্থাৎ বাৎসরিক যদি আপনার ৩.৫ লাখ টাকার মতো ইনকাম বা তার বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ট্যাক্স আপনাকে দিতে হবে বা আয়কর আপনাকে প্রদান করতে হবে গভর্নমেন্টকে। তো যারা এর বাইরে রয়েছেন, অর্থাৎ যাদের এখনও ৩,৫০,০০০ টাকার নিচে রয়েছে আপনার ইনকাম, বেসিক ইনকাম, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্যাক্স সাবমিট করতে হবে, বাট আপনার কিন্তু ট্যাক্স আসবে না। অর্থাৎ আপনি এটাকে বলা হয় রিটার্ন সাবমিট, অর্থাৎ আপনাকে গভর্নমেন্টের কাছে আপনার আয় ব্যয়ের হিসেবটা তুলে ধরতে হবে, কিন্তু কোনো ট্যাক্সের আওতায় আপনি পড়বেন না। তো বন্ধুরা, এটি কিন্তু অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে, অন্যথায় কিন্তু আপনার বেতন সংক্রান্ত জটিলতায় আপনি পড়তে পারেন। এই জন্য আপনি অবশ্যই এই জুন মাসের ৩০ তারিখের মধ্যে অবশ্যই আপনি আপনার যে আয়কর ট্যাক্স সেটি কিন্তু অবশ্যই প্রদান করবেন। তা না হলে কিন্তু আপনার বেতন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা আপনার যে প্রতিষ্ঠান আপনি চাকরিরত রয়েছেন সেই প্রতিষ্ঠানের যে অর্থ বিভাগ রয়েছে, অর্থাৎ অ্যাকাউন্টস বা হিসাব বিভাগ রয়েছে, তারা কিন্তু আপনার বেতন আটকে দিতে পারে। তাই বন্ধুরা, সময় থাকতে অবশ্যই আপনারা আপনাদের যে ট্যাক্স বা রিটার্ন অবশ্যই সাবমিট করে দিবেন, তাতে কিন্তু আপনাদের কোনো বেতন সংক্রান্ত কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।